আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী গবেষণা ইউনিটের ২ নভেম্বর ২০২৩ তারিখের এত নং স্মারক ও ১৯ ফেব্রুয়ারি ২০২৪ তারিখের এত নম্বর স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত ২০১৫ সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত মডেল ফরমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো এখানে যেসব পদের তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি হচ্ছে, প্রথম যে নম্বর পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা এবং এর শূন্য পদ সংখ্যা ৫টি। এবং এ পদটির জন্য যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত। তো দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এটির গ্রেড, এটিও ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা এবং এর শূন্য পদের সংখ্যা ৫টি। এবং এই পদটির জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হইবে। এবং তৃতীয় নম্বর যে পদটি সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতনও ৮,২৫০ হতে ২০,০১০ টাকা এবং এর শূন্য পদের সংখ্যা ৬০টি। এর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত। এবং চতুর্থ যে পদটি সেটি হচ্ছে বাবুর্চি। এটিও ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা পর্যন্ত এবং এর শূন্য পদের সংখ্যা ২টি। এর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত, রান্নার কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা। এবং সহকারী বাবুর্চি, এটিও ২০তম গ্রেডের একটি পদ। এবার বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এর শূন্যপদ সংখ্যা ১টি। এর যে পদটির জন্য যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত, রান্নার কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা। এবং ষষ্ঠ যে পদটি সেটি হচ্ছে বেয়ারার। বেয়ারার এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এর শূন্যপদ সংখ্যা ২টি। তো এই পদটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে মালি। এটি 20তম গ্রেডের একটি পদ, এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা এবং এর শূন্য পদ সংখ্যা একটি। এবং এই পদটির জন্য যে যোগ্যতা তারা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত। তো এই ছিল আজকের এই বিস্তারিত সার্কুলারটি। তো এটি আবেদন জমাদানের এই আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৯ জুন ২০২৪ সকাল ১০টা, অর্থাৎ ১৯ জুন ২০২৪ হতে কিন্তু এটি আবেদন করা শুরু হয়েছে এবং এই আবেদনটি চলমান থাকবে ১৮ জুলাই ২০২৪ বিকাল ৫ ঘটিকা, অর্থাৎ জুলাই মাসের ১৮ তারিখ পর্যন্ত বিকাল ৫টার ভিতরে আবেদন কার্যক্রম কিন্তু সম্পন্ন করতে হবে। তো এই পদটিতে যারা আবেদন করবেন তাদের অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহ বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।